কান্না কর। ওদিক ওদিক। আগে কত সুন্দর ঘর দুয়ারগুলো গোছগাছ করে রাখতাম, আর এখন আমার ঘরের তোমরা অবস্থাটা দেখো। এই যে সব কিছুর পিছনে একমাত্র ইনি রয়েছে। দেখি মুখটা একবার দেখি। এই যে ম্যাডাম, এই যে মা চলে গেলাম। ও অনেক কাজ করে, বুঝলে তোমরা, অনেক কাজকর্ম করে তো। এই যে ড্রয়ার খুলে ফেলবে, তারপরে এই যে শোকেসের সমস্ত কাজগুলো খুলবে। ও কত যে কাজ করে আমি নিজেই বুঝে পাই না। এত কাজ করতে আপনাকে কে বলেছে ম্যাডাম? এই যে বা এসছে কিন্তু, বা কিন্তু বকে দেবে। এই যে ঠাম্মি এসছে, বা এসছে, দেখো। এই যে একবার দেখো, এই যে তাকাও, টুকি করে দাও একটুখানি, সকলকে টুকি করে দাও। এই যে দেখি মুখটা একবার দেখি। এই যে কর্মকাণ্ডের পেছনে ইনি রয়েছে, এখন ভীষণ ব্যস্ত। তোমরা আমার রুমটাকে আরেকবার দেখো, আমার নিজেরই কান্না পায় মাঝে মধ্যে। এই যে খাটে কি হাসছে আবার। এই যে খাটে বসিয়েছিলাম, খাটের অবস্থাটা এই করে ফেলেছে ঠিক। আবার হ্যাঁ হ্যাঁ কি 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 ওটা খুলে দেবো, এখন এটাও খুলতে বলছে। মানে মায়েরা কেন খিটিমিটি হয়ে যাবে বলো দিনের শেষে। এই যে নে ধর, এখানে বসে বসে খেল। তোমরা একবার দেখো অবস্থাটা ওর, একবার শুধু দেখো। এই যে, আর এই যে নিচে বসিয়েছি, ঠিক এরকম করেছে। এগুলো গোছগাছ করি একবার, উনি ছড়ায় একবার। কি করেছে আমার ঘরটাকে, আমি পুরো পাগল হয়ে যাচ্ছি, পাগল আরও হয়ে যাব। এরকম দুষ্টু বাচ্চা তোমাদের বাড়িতে আছে কি? তোমরা কমেন্টে জানাও। ওই ঢালছে, আমি এখন ঢালছে এগুলো। চলে গেলাম, আমি পুরো চলে গেলাম, আমি বাড়ি ছেড়ে চলে গেলাম। আমার আর ভালো লাগছে না, একদম ভালো লাগছে না। ওই যে কোথায় আমার শ্যাম্পু থাকে সেটাও জানে, ওটাও খুলতে হবে ওর। এই যে সব কিছু এরকম ছড়াচ্ছে, আমার আর সহ্য হচ্ছে না, আমি পুরো পাগল হয়ে যাবো। ঘরের অবস্থা এরকম যদি করে, এই মানে 3-4 বার গোছগাছ হয়ে গেছে আমার। এই যে বাবা, আপ আবার আবার এটাও চাইছি, নে ধর। আপাতত টাটা। আমি কেন এখন ভিডিও বানাতে পারছি না তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো। দেখো এই যে আমার খাট, এই যে, এই টাকা, এই টাকা, আমি চলে যাচ্ছি, চলে মা চলে যাবো। ও পাত্তাই দেবে না আমাকে কিছু এখন, মানে কিছু বললেই পাত্তা দেবে না আমাকে, শুধু এরকম করবে। কি করছে, কি করছিস তুই? ইস, টাটা মা, চলে গেলাম। মা তোর বাড়ি ছেড়ে চলে গেলাম। দেখ দেখ দেখ, এই দেখ, এই দেখ, ঠাম্মি এসে, ঠাম্মির সঙ্গে চলে যাচ্ছি। ঠাম্মি তখন কেউ নেই এখন, বাড়ির অবস্থা ঠিক এরকম। আমি কতবার গোছাবো, পাগল পাগল লাগছে নিজেকে পুরো আমার। এই এই শোন শোন শোন, তুই শোন, তুই শোন, পাকা বুড়ি একটা। ওর অবস্থাটা একবার দেখো তোমরা। এই যে ড্রয়ার থেকে সমস্ত কিছু বার করছে, ও সব কিছু শিখে গেছে। এই যে ওর মাথায় গুঁতোও খেয়েছে। কি করছিস তুই মামা? মা চলে গেলাম, যা। কি করছিস তুই? ইস। ফেলে তো ওই, এই যে জলের গ্লাসটাও ফেলে দিয়েছে। ও কি চায় আমি নিজেও মাঝে মধ্যে বুঝে পাই না। তুই কাট, তুই কাট, তুই কান্না কর। আচ্ছা আমি একবার কাটবো, আমি আরেকবার কাটবো। দেখ দেখ দেখ, হ্যাঁ হ্যাঁ, কান্না কর। ওদিকে ওদিকে তাকিয়ে দেখ, দেখ।